আসসালামু আলাইকুম লাভলি গার্লস, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আজকের দিনে অবশ্যই সবাইকে আল্লাহ সুস্থতা দান করুক, নিয়ামত দান করুক, রহমত দান করুক। আমিও আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, রাস্তা দিয়ে হাঁটা আসার সময় দেখলাম একটা ছাগল। দেখেন এটাকে কি ছাগল বলা হয় আমি জানি না। ছাগলটা দেখে আমার খুব ভালো লাগছিলো। এই বড় সড়ো একদম রেল লাইনের রাস্তার উপরে দাঁড়িয়েছিল। তো এদিক দিয়ে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে ছাগলটা যাচ্ছিল। হয়তো রাম ছাগল হবে, আমি বার চিনি না, কিন্তু ছাগলটা অনেক বড়, কানগুলো অনেক বড়, পশমে লোমে একদম ভরা। সেখান থেকে চলে আসবো আমি রান্নাঘরে রান্না করতে। তো রান্না করতে এসে আজকে রান্না করব আলু দিয়ে মুরগির রোস্টের মতো করে একটু সাদা সাদা রান্না করব। দিয়ে দিব ফুলকপি, আলু আর হচ্ছে গাজর। তো এখান দিয়ে আমি আবার মুরগিটা একটু আগেই ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি সবজি দিয়ে সবটা বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি এই মশলাটা আমি আপনার রেসিপিটা বলে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি, এদিক দিয়ে পাতাকপি বসিয়ে দিয়েছি। তো ভেজে নিয়ে আমি আদা রসুন মশলা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি। দিব না শুধু হলুদের গুঁড়াটা একটু কম দিয়েছি, কারণ আমি ইয়েটা রান্না করব একটু সাদা। তো সাদাটা রান্না করার পরে এখান দিয়ে আমি পাতাকপিটা অনেকটা হয়ে গেছে একদম, এখান দিয়ে গোস্তটা হয়ে আসতেছে। সব কিছু দিয়ে আমি অবশেষে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো আমার রান্নাটা আজকে কেমন লেগেছে তো আপনারা বলবেন, অবশ্যই ভালোবাসা দিবেন এবং বলবেন, কারণ আজকের দিনে একটু ভালো মন্দ খেতে হয়, সেরকম একটা কিছু খেতে পারিনি, তাই মুরগির গোস্ত রান্না করে নিয়েছি। এদিক দিয়ে আমি একটু ক্যামেরা নিয়ে একটু বন্দি হলাম যে কিভাবে একটু আমার ভিডিও করা যায়। সেখানে সবুজ বাগানে চলে গিয়েছিলাম, সেখানে সবুজ বাগানে গিয়ে একটু ক্যামেরাটা ধরে একটু বিভিন্ন ক্যামেরা দিয়ে একটু ভিডিও বানানোর চেষ্টা করতেছি। সবুজ প্রকৃতি কোথায় আছে সেটা দেখলাম। তো সেখান থেকে দেখতে দেখতে দেখলাম যে একটা ট্রেন চলে আসছে। ট্রেনটা দেখেন অনেক সুন্দরভাবে ট্রেন যাচ্ছে। ট্রেনটা টাইম লাইনে ধরে নিলাম। ট্রেনটা টাইম লাইনে ধরে আশেপাশে দেখেন প্রকৃতির সঙ্গে অনেক সুন্দর ট্রেন লাইনটা দেখছেন, ট্রেনটা কত সুন্দর স্পিডে যাচ্ছে, বাহ চমৎকার লাগতেছে আমার কাছে, দেখে আমি ধরে নিলাম। ট্রেনে অনেক মানুষ বসে আছে, চলে গিয়েছে ট্রেন লাইনটা। এখন ট্রেন থেকে আমি আবার বসে সবুজ প্রকৃতি দূর থেকে বসে একটু ধরলাম। খুবই সুন্দর একটা প্রকৃতি দেখেন, আশেপাশে কোনো সবুজের অভাব নেই, গাছ ঘাস, তারপরে হচ্ছে বিভিন্ন সবজি অনেকে লাগিয়ে রেখেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে শবে বরাতের দিনে আমিও সবার জন্য দোয়া করব, সকলের মনের আশা যেন আল্লাহ পাক পূরণ করে দেন। তো সেখান থেকে দেখুন আমি একটু ধরার চেষ্টা করলাম। আমার প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট না করলে কখনো সফলতা আসে না। আজকের দিনও আমি বের হয়ে ভিডিও করলাম, কারণ কষ্টের পরেই কিন্তু আসলে মানুষের স্বস্তি আসে। একটা কিছু পেলে তখন আনন্দ লাগে। চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আপনারাও চালিয়ে যান। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।